একদিন ছোট্ট মিনা তার খরগোশ টোটোকে নিয়ে বাগানে খেলছিল।
টোটো, দেখো ফুলগুলো কত সুন্দর ফুটেছে, দেখতে খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ মিনা, এদের ঘ্রাণ সত্যি দারুণ।
ঠিক তখনই এক বুদ্ধিমান কাক ডালে বসে কথা বলল।
হ্যালো ছোট্ট বন্ধুরা, কোথায় যাচ্ছ তোমরা?
আমরা বাগান ঘুরছি, কিন্তু তুমি কে? কি করছো এখানে? তোমায় আগে তো দেখিনি এখানে।
মিনা, আমার মনে হয় কাকটি আমাদের কিছু বলতে চায়। চলো আগে তার কথা শুনি, সে কি বলতে চায়।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে। চলো তার সাথে কথা বলি। সে যদি আমাদের বন্ধু হতে চায় তাহলে তো ভালোই হবে, আমরা নতুন বন্ধু পাবো।
আচ্ছা, তোমরা কি আমার বন্ধু হবে? বন্ধু হলে আমি তোমাদের আমার সাথে একটা গোপন জায়গা দেখাতে নিয়ে যাব।
মিনা ও টোটো কাকের বন্ধু হল। এরপর কাক তার নতুন বন্ধুদের সাথে নিয়ে একটি জাদুর পথে হাঁটা শুরু করল।
টোটো, দেখো পথটা কত সুন্দর, মনে হচ্ছে এই পথটা যেন জাদুর আলোয় ভরা।
এই দেখো, এই গুহার ওপারেই আছে জাদুর বাগান, যেখানে গেলে তোমার মন ভালো হয়ে যাবে।
এরপর তারা বাগানের ভেতরে একটি সোনালি ফুল দেখতে পেল। ফুলটির থেকে উজ্জ্বল সোনালি রশ্মি চারিদিকে ছড়িয়ে পড়ছিল।
আচ্ছা, এই ফুলটি এত আলাদা কেন? এটি কি কোনো বিশেষ ফুল?
এটা হলো বন্ধুত্বের প্রতীক, যেটা শুধু সত্যিকারের বন্ধুদের কাছে ফোটে। তার মানে আমরা প্রকৃত বন্ধু, আর আমরা একসাথে থাকার কারণেই এই ফুল ফুটেছে।
হ্যাঁ টোটো, তুমি ঠিকই বলেছ, বন্ধুত্বই আসল জাদু, আর এই জাদুতেই ফুল ফুটেছে।
তোমরা সত্যিই একে অপরকে ভালোবাসো, তাই জাদু সত্য হলো এবং ফুল ফুটল।
এইভাবে মিনা, টোটো আর কাক শিখল, সত্যিকারের জাদু হল বন্ধুত্ব আর ভালোবাসা।